আমরা সরকারকে বলতে চাই, অনেক কিছু এজেন্ডা খোলার দরকার নাই, শুধুমাত্র বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সবাই যারা একমত হয়েছেন, অনেকগুলো বিষয়টা একমত হয়েছে ইতিমধ্যে সংস্কার কমিশনের আলোচনার মধ্যে অনেক অনেক বিষয় মতৈক্য হয়েছে। যে সমস্ত বিষয় মতৈক্য হয়েছে সেই বিষয়গুলো নিয়ে আপনারা অনতিবিলম্বে সেটাকে আইন প্রণয়ন করে আপনার নির্বাচনের দিকে যান। নির্বাচন যদি বিলম্বিত হয় তাহলে বাংলাদেশের গণতন্ত্র সংকটের মধ্যে পড়ে যাবে। নির্বাচন যদি বিলম্বিত হয় তাহলে বাংলাদেশের বাংলাদেশের অস্থিতিশীলতা সৃষ্টি করার চেষ্টা করা হবে। বন্ধুগণ, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের দেশের চারপাশে, বিশেষ করে আমাদের সীমান্ত এলাকায় আমাদের যে প্রতিবেশী রাষ্ট্রটি আছে ভারত, আমাদের বাংলাদেশকে দুর্বল করার জন্য নানাভাবে সরকারের প্রতি চাপ সৃষ্টি করছে। ইতিমধ্যে বাংলাদেশ যাতে এই সীমান্ত সংলগ্ন এলাকা দিয়ে, বর্ডার দিয়ে যাতে মালামাল রপ্তানি করতে না পারে, আমদানি করতে না পারে, সেটার জন্য তারা বাধা সৃষ্টি করছে। এই বাধা তারা এই কারণে সৃষ্টি করছে কারণ ভারতের এই বাংলাদেশে তাদের এখন কোনো সব দিয়ে দেওয়ার বন্ধু রাষ্ট্র নাই, সব দিয়ে দেওয়ার মতো কোনো বন্ধু রাষ্ট্র ভারতের এখানে নাই। শেখ হাসিনা একসময় বলতেন, ভারতকে এত কিছু দিয়েছি, ভারত সারা জীবন মনে রাখবে। সে সারা জীবন মনে রাখার কারণে তখন ভারত তাকে আশ্রয় দিয়েছে। খুব ভালো কথা, ওনাকে আশ্রয় দেখে আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু ভারত এখন আমাদের কাছ থেকে যা চায় তা পায় না বলে এই বাংলাদেশের মানুষকে শাস্তি দেওয়ার জন্য, বাংলাদেশের মানুষকে সংকটে ফেলার জন্য ভারত এখন একের পর এক নানা ধরনের নিষেধাজ্ঞা আমাদের উপর চালানোর চেষ্টা করছে। সুতরাং আমরা ভারত সরকারকে বলতে চাই, আপনারা কি একটা আওয়ামী বান্ধব প্রতিবেশী থাকবেন না বাংলাদেশের জনগণের বান্ধব প্রতিবেশী হবেন? একে একে তো এই দক্ষিণ দক্ষিণ এশিয়ায় ভারত ক্রমান্বয়ে সমস্ত জায়গায় বন্ধুহীন হয়ে পড়ছে, তাদের এখন কোনো প্রতিবেশী বন্ধু রাষ্ট্র নাই। বাংলাদেশের সাথে ভারত একেবারে শত্রুতা সৃষ্টি করছে। আমাদের সরকার, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, সেই সরকারের কাছে আমরা আহ্বান জানাবো, আমাদের পররাষ্ট্রনীতি নতজানু হওয়ার কোনো কারণ নাই। ভারত যদি আমাদের আমদানি রপ্তানি বন্ধ করে দেয় তাহলে আমাদের উচিত হবে ভারত থেকে যে সমস্ত পণ্য আমরা আমদানি করি সেটাও বন্ধ করে দেওয়ার, অসুবিধা নেই। এদেশের মানুষ সংগ্রাম করে চলবে। ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে, ইরান কি পরাজিত হয়েছে নাকি? আজকে সীমান্ত যদি ভারত যদি বলে যে আমদানি রপ্তানি বন্ধ, আমাদের বাংলাদেশের মানুষ আমরা নিজেদের পায়ে দাঁড়িয়ে আমরা স্বাবলম্বী হওয়ার চেষ্টা করব, কিন্তু ভারতের অন্যায় আবদারের কাছে আমরা মাথা নত করব না।
কোনোভাবেই ভারতের কাছে মাথা নত করা যাবে না। কোন নতজানু পররাষ্ট্রনীতি বাংলাদেশের মানুষ পছন্দ করে না, গ্রহণ করবে না। তো সুতরাং ভারত যে সমস্ত পদক্ষেপ বাংলাদেশের জনগণের বিরুদ্ধে নিচ্ছে, তার বিরুদ্ধে আমাদের সুস্পষ্ট অবস্থান থাকতে হবে। এই সরকারকে ভারতের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। বন্ধুগণ।